আসসালামু আলাইকুম।
ঢেঁড়সও কিন্তু ধরছে, দেশি লাউ, গত বছরের লম্বা লাউ, রকমের সাদা মরিচ, আমাদের আর্লি টমেটো। এটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। বছরের শ্রেষ্ঠ শশা।
হ্যাঁ।
জোরে চাপ দিতে এই তো কাটে আছে।
এই মাশাআল্লাহ।
এভরিওয়ান আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে বাগানে চলে এসেছি, বাগান থেকে কিছু সবজি উঠাবো। আর এই যে ঝুড়িটা বাংলাদেশ থেকে কিনে আনছিলাম সবজি উঠানোর জন্য, তো এটার মধ্যে ধরার তোড়া নাই, একটা তার কেটে নিলাম, তারটা দিয়ে এখন এটা তোড়া লাগাবো। তারটা দিয়ে লাগাতে হয় না, তারটা অনেক শক্ত, এই জন্য হলো দড়ি দিয়ে লাগাইলাম। এই হইলো তোড়াটা, মোটামুটি ধরা যাবে। দেখতে যদিও অত একটা সুন্দর হয় নাই, বাট মোটামুটি ঠিক আছে, ধরা যাবে আর কি। এই যে অবস্থা, এই যে তোড়াটা এভাবে বানাইছি। আরে একটা সবজি কাটতে দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
আজকে হলো রবিবার, আরেক মসজিদে যাইতেছে আরবি পড়তে। কি সুখী মানুষ, ওরা গেছি বেগুন কাটতে দিতে মোর আইনা বসছে। সুন্দর করে ধরো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আরে কত সুখী মানুষ, মোরাত বইয়া বেগুন কাটবো। আরো আগাতে কাটতে পারি। সিজারটা ভুল জায়গায় দিছো কেন? এই যে এখানে বেগুনটা ধরো, ধরছো?
আমি এখন বসছি, আমি এখন বসছি।
ওকে তাহলে ধরো, কাটো সুন্দর। এক হাতে ধরবে, এক হাতে কাটবে, শক্ত করে। ওকে, এটা ডান্ডাটা বেশি শক্ত হয়ে গেছে, লেগে আরেক কাটতে হয় না। ধরছো?
হ্যাঁ
এই যে কেটে ফেলছে, দেখো মামি রে, বড় বেগুন
হ্যাঁ রান্না।
লাইক বানানা। হ্যাঁ সাই সাও, এবার সাও। ওই যে ছোটটা কাটো না, এই পাশেটা রাইট সাইডেরটা সুন্দর করে কাটবে গোড়ার মধ্যে।
এটা।
হ্যাঁ ধরো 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 ধরো, এটা বেবি এক হাতে ধরো।
কাটো।
হ্যাঁ কাটো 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 কাটো, জোরে চাপ দিতে। এই তো কেটে ফেলছে, দুইটা কেটে ফেলছে।
এই মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাও আমি দেখাও।
এই যে এখন এই দিক থেকে আর একটা বেগুন কাটতেছি, শক্ত হয়ে গেছে বেগুনের ডাঁটগুলা, মাশাআল্লাহ। এই বেগুন গাছগুলো হলো আমি কিনে না লাগাইছিলাম বিচি, কারণ আমাদের বেগুন গাছ করতে এবার দেরি হয়ে গেছে, সেজন্য। এই যে আরো বেগুন আছে, এটা কিন্তু অনেক বড় হবে, এটা হলো লম্বা বেগুন, ওই যে গোল লম্বা টাইপের বেগুনগুলো আর কি। তো সবগুলা গাছে মোটামুটি দুইটা চারটা করে বেগুন আছে। গাছ যে কিনে আনছি তার মধ্যে একটা আবার সাদা বেগুন গাছ হয়েছে, কেমনে জানি তাও জানি না, ওরা মনে হয় ভুল করে দিছে। এই যে দেখেন এটা কি সুন্দর বেগুনটা, মাশাআল্লাহ। এইখানে হইলো আরেকটা বেগুন আছে, এটা আর বড় হইলো না, যদিও এটা বড় জাতের, কিন্তু এটা আর বড় হয় নাই, বাতি হয়ে গেছে। লাউ গাছের থেকে কিছু অগাছও ডালপালা যে আছে, মানে যেগুলোতে ফলমূল ধরবে না, যেমন এই একটা, এটাতে কোনো ফলমূল ধরবে না। তারপরে মাঝখানে পাতাগুলো অনেক বেশি হয়ে গেছে, এখান থেকে টুকটাক কয়েকটা পাতা কেটে দিব, কেটে তারপর আমরা হলে শাক রান্না করবো আজকে।
এটা হলো একটা কুড়ি আর কি, তো এই কুড়িটা থেকে আর গাছ হবে না, কারণ এটা থেকে আর কোনো কিছু ধরবে না। এই যেটা মাথাটা মরে গেছে, তো এরকম দেখে দেখে কয়েকটা কাটে নিব। একটা ডাল, এটারও কিন্তু কোনো কাজ নাই, এটা কোনো আগাও নাই, এটা থেকে ফলমূল হবে না। তারপর এই একটা আছে, পাতাগুলো অনেক বেশি হয়ে গেলে গাছের মধ্যে এনাফ পরিমাণ রোদ্র লাগে না, সেজন্য মাঝে মাঝে পাতাগুলো অনেক কাটে দিতে। কিছুদিন আগে অবশ্য কাইটা একজনকে দিয়েছিলাম। এই যে আমাদের গাছে ঢেঁড়সও কিন্তু ধরছে, তো দেখেন মাশাআল্লাহ কত ছোট ছোট গাছে ঢেঁড়স ধরছে। প্রথম দুইটা ঢেঁড়সই বিক্রির জন্য রেখে দিবে, এই জন্য এগুলো পারতেছে না। আর ডাটা ওইদিকে ডাটাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, এটা সবচেয়ে বেশি মোটা এবং লম্বা হয়েছে। এই যে একটা অকাজের ডাল, এটাতে কিন্তু লাউ ধরবে না। আমরা তো এবার গাছ লাগানো একটু দেরিতে শুরু করছি, তো আমাদের গাছে মাত্র লাউ ধরতেছে। দেশি লাউ এই যে এখানে একটা আছে, এই জায়গায় আরো দুইটা আছে, আর ওইদিকে আরো কয়েকটা লাউয়ের করা আছে। এটা হলো আমাদের গত বছরের লম্বা লাউ। এই যে এইদিকে আরেকটা লম্বা লাউ আসছে, তো এগুলো আর হয়তো সপ্তাহখানেক গেলে বড় হলে আমরা পারতে পারবো আর কি। এগুলো হলো এক রকমের সাদা মরিচ, এই যে উপরের দিকে থাকে মাথাটা, তো এই মরিচগুলো এবার অনেক হয়েছে, এগুলো মোটামুটি ধরছে। এখানে আরেকটা মরিচ আছে, এটার মাথাও কিন্তু উপরের দিকে থাকে, এই যে, তো এগুলো মোটামুটি ধরতেছে আর কি। এই যে হলো আমাদের আর্লি টমেটো, একদম সুন্দর করে পাকে গেছে। এই টমেটো গুলা কিন্তু অনেক মজা, টক আছে মোটামুটি, স্পেশালি টক রান্না করলে বেশি মজা হয়। এগুলো হলো লাউ পাতা কাটছি, এগুলো দিয়ে আজকে শাক রান্না করব। আর এই যে বেগুন দিয়ে তরকারি রান্না করবো। ওইদিকে আরো কিছু আছে, শসা আছে গাছে, সেটা বাইরে আনতে পাইতেছি। আমাদের শসা গাছ এবার কেন জানি মরে যায়, এই জায়গায় একটা শসা গাছ মরে গেছে। এই যে এদিকে আছে একটা বড় শসা গাছ, এটাও মরে গেছে। তো এগুলাতে এখনো শসা আসে নাই, শুধু ফুল আসতেছে। এই পাশে কয়েকটা শসা আছে, দেখেন শসার অবস্থা, এটা কি শসা হয়েছে, এটা কলসি শসা হয়ে গেছে। আনু কেমন এটা রে? এই যেটা হলো প্রতিবন্ধী শসা। এই যে আমাদের ছোট্ট গাছে একটা শসা ধরছে, এটা কিন্তু আর বড় হইতো না, কারণ এটা চিকন হয়ে গেছে মাথাটা, এটাও কেটে ফেলে। হ্যাঁ, এই জায়গায় এবছর কিন্তু প্রচুর শসা গাছ হয়েছে, কিন্তু শসা শুধু ফুল আসতেছে। তো একটা শসা ধরছে, এখানে দুইটা শসা ধরছিল অবশ্য, একটা দিন পাড়ে ফেলছি, আজকে আর একটা পাড়ে ফেলবো। এই যে আমাদের একমাত্র এই বছরের শ্রেষ্ঠ শসা মাশাআল্লাহ। আর এদিকে আর একটা আছে, দিন যে আমি ছবি টেছি দেখছিলাম, বাট আমি জানি না আর একটা কি হয়েছে, তো একটাই পেলাম, একটাই পারলাম। এদিকে একটা আছে কিন্তু এটা ছোট, এটা আর কয়েকদিন পরে পারা যাবে, তো এটা আজকে পারলাম না। এই হলো আমাদের আজকে বাগান থেকে সবজি বাজার, আর কিছু লাউ শাক আছে, সেটা হলো গড়ে। এই হলো আমাদের সবজি, দেখেন শশার অবস্থা, প্রত্যেকটা শশা কলসি কলসি হয়ে গেছে কেন জানি।
এই যে হলো লাউ শাক, তো লাউ শাক আজকে রান্না করবো, শুধু শাক রান্না করবো আর বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করবো, তারপরে মুরগির মাংস রান্না করবো। তো এখন আমরা সব কিছু কাটাকাটি করবো, রান্নাবাড়ি করবো। আর আজকে ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। ব্রঙ্কসের নিউ ইয়র্ক থেকে সবাই বেশি বেশি গাছ লাগাবেন আর গাছের ফ্রেশ ভেজিটেবল খাবেন। এই যে বাগান থেকে শাক উঠায় রান্না করছি, কবুতর, আর এই যে বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না। এখানে আবার নিশা তারাইকের জন্য খিচুড়ি, এখানে হলো চিকেন ভুনা করছি একটু আলু দিয়ে, আর এখানে হলো সাদা ভাত আর একটু শুটকি রান্না করতেছি। এই হলো ফালাই দেওয়া তরকারি, যেটা ধনিয়া পাতার ডাটা, আলু আর গাছের কয়েকটা টমেটো দিয়ে লট্টু শুটকি ভুনা করছি। তো শুটকি ভুনার পরে টোটাল আমার রান্না কমপ্লিট। আজকে টোটাল সব রান্না বান্না। এটা হলো একটা কুড়ি আর কি, তো এই কুড়িটা থেকে আর গাছ হবে না, কারণ এটা থেকে আর কোনো কিছু ধরবে না। এই যেটা মাথাটা মরে গেছে, তো এরকম দেখে দেখে কয়েকটা কাটে নিব।